পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ। এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর, এ পথে আসবে জানি বাধারি পাহাড়। রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত, রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ তাক করা ওই বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ তাক করা ওই বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতেই আসতে হবে বারুদের হুঙ্কার। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতেই আসতে হবে বারুদের হুঙ্কার। বজ্র কণ্ঠ দ্বারা করতে হবে ওদের কুপোকাত, বজ্র কণ্ঠ দ্বারাই করতে হবে ওদের কুপোকাত। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ।
ছাত্রলীগের এই সন্ত্রাসী রাজনীতি এই বাংলার মাটিতে হতে পারে না, হতে দেওয়া যায় না, হতে দেওয়া যায় না।
পেরিয়ে রক্ত ভেজা পথ।
সাথী বন্ধুগণ, যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমে সাধারণ শিক্ষার্থী, তাদের মেধার মূল্যায়ন করতে হবে।
কই রে বিপ্লবী সে বীর হাতে নে উলঙ্গ শমশির, ও শিরই ঝঙ্কারেতে পালাবে কাফির।
আপনি কোথা দিয়ে
ওই রে বিপ্লবী সে বীর, হাতে নে উলঙ্গ শমশির, অসির ওই ঝঙ্কারেতে পালাবে কাফির। ছুটে আই বদলা নিতে ওই জালিমের ভুলে যা হায়াত, ছুটে আই বদলা নিতে ওই জালিমের ভুলে যা হায়াত। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ। পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত। এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ।